নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা তো প্রত্যেকে চাই আমাদের ঘরে শান্তি আসুক, সৌভাগ্য আসুক, ধন সম্পদ আসুক, সমৃদ্ধি আসুক। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এমন কিছু কিছু গাছ আছে, সেই সব গাছ এই আশীর্বাদ বয়ে আনতে পারে? হ্যাঁ বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা ঠিক সেরকমই একটি বিশেষ গাছের কথা বলবো, নারকেল গাছ। এই নারকেল গাছ অতি পরিচিত সকলের গাছ। এই গাছটি অনেকের ঘরেই থাকে, অনেকে শখ করে লাগায়, আবার অনেকেই বাস্তুর সঠিক নিয়ম মেনে এই গাছটি বাড়িতে লাগিয়ে থাকে। বন্ধুরা, আজকে আমরা বলবো যে নারকেল গাছ কেন দেবী দেবতাদের প্রিয়, কেন একে শ্রীফল বলা হয়, বাস্তুশাস্ত্র মতে এই নারকেল গাছ কোন দিকে লাগানো শুভ আর কোন দিকে লাগালে বাড়িতে সর্বনাশ ডেকে আনে, এবং বেশ কিছু গোপন টোটকা যা করলে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, দীর্ঘদিনের মনের মনস্কামনা পূর্ণ হবে। তো বন্ধুরা, ভিডিওটি একবার শুরু করলে শেষ না দেখে উঠবেন না, কারণ এই ভিডিওটিতে সেই তথ্য আছে যা আপনি দীর্ঘদিন ধরে চাইছেন। তাই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, পরিবারের সাথে শেয়ার করবেন, আর এমনই অলৌকিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটি অল করে রাখবেন। কমেন্টে মাতা লক্ষ্মী রানীর আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী ভক্তি ভরে লিখে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন আসুন শুরু করা যাক আজকের এই আধ্যাত্মিক যাত্রা। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিই এই নারকেল গাছের ধর্মীয় আধ্যাত্মিক গুরুত্ব। নারকেল এই শব্দটা শুনলেই মনে হয় এর মধ্যে একটা পবিত্রতার অনুভব হয়। হিন্দু ধর্মে একে শ্রীফল বলা হয় কেন? কারণ এটি সরাসরি দেবতাদের প্রিয় ফল। যে কোনো পুজো, হোম, যজ্ঞ বা শুভ কাজে নারকেল না থাকলে তা যেন অপূর্ণ থেকে যায়। নারকেল ভাঙার মধ্যেও রয়েছে এক গভীর আধ্যাত্মিক অর্থ। এটি অহংকার ভাঙার প্রতীক। নারকেলের শক্ত খোলস ভেঙলে যেমন মিষ্টতা প্রকাশ করে, ঠিক সেরকমই ভগবানের কাছে আত্মসমর্পণ মানে অহং ত্যাগ করে শুদ্ধ হওয়া। অনেক পুরাণ মতে নারকেল গাছকে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ বলা হয়। এটি ঘরে থাকলে ঈশ্বরের কৃপা স্থায়ী হয়, ঘরে ধন সম্পদ শান্তি সৌভাগ্যের প্রবাহ বজায় থাকে।
দেবতাদের পুজোয় সবচেয়ে বেশি ব্যবহৃত ফল হলো এই নারকেল, আর তাই এই গাছটিও এই পবিত্রতার মূর্ত রূপ। আর এই গাছটি বাড়িতে থাকলেই অনেক কিছু উপকার হয়। বন্ধুরা, এবারে জানা যাক বাস্তুশাস্ত্র অনুযায়ী নারকেল গাছের সঠিক স্থান। বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হয়েছে যে নারকেল গাছ যদি বাড়িতে রোপণ করতে হয় তাহলে সঠিক স্থানে রোপণ করা উচিত, তবে তা আশীর্বাদ হয়ে দাঁড়ায়। আর যদি উল্টো পাল্টা জায়গায় লাগানো হয় তাহলে সেটি নেতিবাচক শক্তির প্রবাহ সেই বাড়িতে প্রবেশ করে। তো বন্ধুরা, চলুন বাস্তুশাস্ত্র মতে কি বলা হয়েছে, কোন দিক শুভ দিক? পূর্ব দিক, উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণ, দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণ। এই দিকে নারকেল গাছ নারকেল গাছ লাগানোর কথা বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে। ঈশান কোণ, যে কোণকে দেবী দেবতাদের স্থান বলা হয়, আর এই দিকে নারকেল গাছ লাগালে বাড়িতে ভগবানের কৃপা বর্ষিত হয়। পূর্ব দিক, এই দিকে নারকেল গাছ থাকলে ঘরে সমস্ত ধরনের নেগেটিভ শক্তি দূর হয় এবং সূর্যের স্থান ঠিক থাকে। সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, কারণ সূর্য সমস্ত শক্তির উৎস, তাই এই দিকে লাগানো শুভ। যেসব দিকে এই নারকেল গাছ লাগানো উচিত নয় তা বাস্তুশাস্ত্র মতে কি বলছে? দক্ষিণ পশ্চিম কোণ এবং উত্তর পশ্চিম কোণ, এই কোণগুলোতে যদি নারকেল গাছ লাগাতে লাগান তাহলে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে আপনার আর্থিক ক্ষতি হতেই থাকবে, স্বাস্থ্য সমস্যা বা স্বাস্থ্যহানি পরিবারের মধ্যে কেউ না কেউ ঘটতেই থাকবে, এমনকি পারিবারিক অশান্তির সম্ভাবনা থেকেই যাবে। তাই নারকেল গাছ লাগানোর আগে অবশ্যই জেনে বুঝে সঠিক দিক নির্ধারণ করা অত্যন্ত জরুরি। আর বাস্তুর সঠিক নিয়ম মেনেই নারকেল গাছটি লাগালে তবেই তার শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, এবারে জানা যাক বাড়িতে নারকেল গাছ রাখলে কিভাবে দেবী দেবতাদের আশীর্বাদ পাওয়া যায় এবং কি কি উপকারিতা পাওয়া যায়। ধন সম্পদকে আকর্ষণ করার জন্য এই উপায়। নারকেল গাছকে বলা হয় ধন আকর্ষণের গাছ। বাড়িতে এই গাছ থাকলে বলা হয়েছে টাকা পয়সা ধন দৌলতের প্রবাহ বাড়ে, ব্যবসায় লাভ হয়, চাকরির ক্ষেত্রে উন্নতি আসে, পারিবারিক শান্তি মিলে। এই গাছ পরিবারের মধ্যে ভালোবাসা, বোঝাপড়া এবং সৌহার্দ্য সৃষ্টি করে দাম্পত্য জীবন সুখের হয়। নারকেল গাছ নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ ভাইব তৈরি করে। যেখানে নারকেল গাছ আছে সেখানে ভৌতিক বা অশুভ প্রবাহ সেই বাড়িতে বা সেই গৃহে প্রবেশ করতে পারে না, এমনটা বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, এবারে জানা যাক এই নারকেল গাছের কিছু বৈজ্ঞানিক ও প্রাকৃতিকভাবে এই গাছের উপকারিতা। নারকেল গাছ প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে, বিশেষ করে গ্রীষ্মকালে এটি ছায়া দেয় এবং বাড়ির তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। নারকেল গাছের শিকড় মাটিতে জল ধরে রাখে, ফলে বাড়ির আশেপাশে শুকনো ভাব আসে না, মাটির উর্বরতা বাড়ে। একটি নারকেল গাছ মানে প্রাকৃতিক পরিবেশের এক জীবন্ত আশীর্বাদ। বন্ধুরা, এবারে চলুন বলবো সেই গোপন রহস্য এবং গোপন তান্ত্রিক টোটকা করার সঠিক নিয়ম এবং সঠিক ব্যবহার। শনিবার অথবা মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন নারকেলের পাতা মাথার উপর যদি সাতবার ঘুরিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হয় নজর লাগা ব্যক্তির উপর, তাহলে তার থেকে কালা জাদু নজর লাগার প্রভাব কেটে যায়। অর্থ ধন সম্পদ যদি বাধা থেকে থাকে, টাকা পয়সা দীর্ঘদিন থেকে যদি কোথাও আটকে থাকে, তাহলে শুক্লপক্ষের বৃহস্পতিবার সকালে নারকেল গাছের নিচে দাঁড়িয়ে এই মন্ত্র জপ করুন, ওং শ্রীং রিং ক্রিং মহালক্ষ্মী নম। এই মন্ত্র এগারো বার জপ করুন শুক্লপক্ষের বৃহস্পতিবার সকালে। দেখবেন অর্থ আসতে বাধ্য হবে এবং দেবী লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ আটকে থাকা টাকা পয়সা আপনার হাতে চলে আসবে। পূর্ণিমার রাত্রে এই টোটকা করুন। পূর্ণিমার রাত্রে নারকেল গাছের নিচে পাঁচটি প্রদীপ চালান, মাটির প্রদীপ, ও একটি নারকেল রেখে প্রার্থনা করুন। বিশ্বাস করুন, সৌভাগ্যের দরজা খুলে যাবে। তবে মনে রাখবেন, বাড়িতে নারকেল গাছ রাখার বেশ কিছু সতর্কতা মেনে চলতে হবে। নারকেল গাছ যেহেতু বড় গাছ, তাই একেবারে বাড়ির গাল ছুঁয়ে লাগাবেন না, ফলে এতে করে আপনার দুর্ঘটনার সম্ভাবনা থেকে যাবে। বিদ্যুৎ লাইনের পাশে এই গাছ লাগানো উচিত নয়, ঝড়ে পড়লে দুর্ঘটনা ঘটতে পারে। শুকনো ঝরে পড়া নারকেল জমিয়ে না রাখাই ভালো, তাতে করে বাস্তু দোষ তৈরি হয়। শুকনো নারকেল গাছ থাকলে তা তুলে ফেলুন। বন্ধুরা, নারকেল গাছ শুধু একটি বৃক্ষ নয়, এটি এক আশীর্বাদ, এক পবিত্র শক্তি যা প্রকৃতি, ধর্ম, বিজ্ঞান ও বাস্তু এই চার দিক থেকেই আমাদের জীবনে উপকার নিয়ে আসে। তাই সঠিক স্থানে লাগানো, যথাযথ যত্ন নিলে এই গাছ আপনার জীবনের ভাগ্যরেখায় বদলে দিতে পারে।
বিশ্বাস যদি না হয়, বাস্তুর সঠিক নিয়ম মেনে আপনার বাড়ির সঠিক দিকে একটি নারকেল গাছ লাগিয়ে দেখুন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভগবান শ্রী হরি এমন কিছু গাছের মধ্যে এমন বেশ কিছু অলৌকিক শক্তি বা ক্ষমতা প্রদান করে গেছেন যা সাধারণ মানুষের অচেনা অজানা। আর সেই অজানা অচেনা তথ্য আমরা আমাদের এই চ্যানেলে তুলে ধরাই আমাদের কাজ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি প্রথমবার এসেছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। কমেন্টে নিজেদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। বাড়িতে কোন গাছ লাগাতে চান, কোন গাছ কোন দিকে লাগাবেন, বা আপনার বাড়িতে যদি কোনো গাছ থাকে কোন দিকে আছে, এই সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমরা আবার আপনাদের সাথে কোনো এক নতুন ভিডিওতে আবার দেখা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তিময় থাকুন। ওং নমঃ শিবায়। জয় মা লক্ষ্মী।